আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া। আজকে আপনাদের জন্য গঙ্গা থ্রি পিসগুলো নিয়ে চলে এসেছি। গঙ্গা থ্রি পিসগুলো কিন্তু আপনার হাতের কাজ করা হবে প্রত্যেকটা জামার মধ্যে এবং ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো যাদের যাদের এই জামাগুলো পছন্দ তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দিবা। যেহেতু আমরা 2 মাস ভিডিও দেই নেই, তার কারণে কিন্তু আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে জামাগুলো সেল হয়ে যায়। তো দেরি করলে কিন্তু দেখা যাবে তোমরা এই জামাগুলো পাবে না। আর গঙ্গা থ্রি পিসগুলো কিন্তু এক পিস করেই আসছে। তো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। আর দাম পড়বে মাত্র 850 টাকা করে। প্রত্যেকটার বুকের ভিতরে কিন্তু সুন্দর কাজ করা হবে এবং পুরোটা জামা কাজ করার মধ্যে, ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটা মাত্র 850 টাকা। এই জামাটার হবে চারটা ডিজাইন, সরি চারটা কালার হবে। প্রত্যেকটা জামার চারটা করে কালার হবে। যারা যারা নিতে চাও দেখে শুনে বুঝে স্ক্রিনশট দিয়ে ইমোতে দিয়ে দিবা। মাত্র 850 টাকা। এটা গলা না, এটা গলা, এটা এটা নিচে থাকবো যেমনে, এদিকে ধর, এদিক দিয়ে ধর। মাত্র 850 টাকা। এই জামাটার ভিতরে কিন্তু ওড়নাটা সুন্দর কাট আউট করা হবে। তো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নেবা, 850 টাকা। উল্টা ঘুরাই লাইব কি এর? মাত্র 850 টাকা।
খাবার লাগাইস।
ডিজাইন দেয়াই যায় না।
না লাইটি না।
মাত্র 850 টাকা। এই সুন্দর কাজ করা থ্রি পিসগুলো পাচ্ছ কিন্তু এখন মাত্র 850 টাকা। ওড়না বডি কাজ করা, অল বডি কাজ করা এবং কাট আউট করা থাকবে। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা, মাত্র 850 টাকা।
লইয়া আডোর মধ্যে লইয়া ঝাড়া দিবি।
এটা কিন্তু সুন্দরভাবে কাজ করা হবে। তো এই জামাটা যারা যারা নিতে চাচ্ছ ছবি দিয়ে দিবে, 850 টাকা।
এন লো লো। মাত্র 850 টাকা। এই দুইটা দেখায় আর দেখাইস না। মাত্র 850 টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।